Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা পশ্চিমবঙ্গের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের গঠন। তো বন্ধুরা, আজকে আমি জেনে নেব যে পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা কয়টি, পশ্চিমবঙ্গের ডিভিশনের সংখ্যা কয়টি, অথবা পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের গঠন এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কয়টি? তো বন্ধুরা, তার আগে বন্ধুদের আমি বলে রাখি যে পশ্চিমবঙ্গ gk নিয়ে আমি অনেক ভিডিও বানিয়ে রেখেছি, সে ভিডিওগুলো তোমরা দেখবে। তো তার আগে আমি তোমাদের বলে রাখি যে পশ্চিমবঙ্গ থেকে যে প্রশ্নগুলো আসে যে পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত, তো উত্তরটা হবে যে পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা হলো 23টি। আর এর পাশাপাশি তোমাদের বলে রাখি, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলার নাম হলো দক্ষিণ 24 পরগনা, আর অন্যদিকে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম হলো Kolkata. পশ্চিমবঙ্গের জেলার পরিষদের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গে জেলা পরিষদের সংখ্যা হলো 21টি। পশ্চিমবঙ্গের মহকুমা পরিষদের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের মহকুমা পরিষদের সংখ্যা হলো 1টি। পশ্চিমবঙ্গের ব্লকের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের ব্লকের সংখ্যা হলো 342টি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ডিভিশনের সংখ্যা কয়টি? অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের ডিভিশনের সংখ্যা হলো মোট 5টি। পশ্চিমবঙ্গের 5টি ডিভিশনগুলি হলো জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, প্রেসিডেন্সি ও মেদিনীপুর। পশ্চিমবঙ্গের সাব ডিভিশনের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের মোট সাব ডিভিশনের সংখ্যা হলো 66টি। পশ্চিমবঙ্গে মিউনিসিপ্যাল কর্পোরেশনের সংখ্যা কয়টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সংখ্যা হলো 7। নেক্সট প্রশ্ন যে পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটির সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটির সংখ্যা হলো 119টি। নেক্সট প্রশ্ন যে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের সংখ্যা হলো 3354টি। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কয়টি? পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা হলো।
পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কয়টি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হলো 294টি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের গঠন, এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা। এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি? তো বন্ধুরা, একটু আগে আমরা জেনে নিয়েছি যে পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা হলো 294টি। এবার আমরা জেনে নেবো যে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কয়টি। উত্তরটা হবে যে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা হলো 42টি। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।